সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজ মকর সংক্রান্তি, সবার বাড়িতেই অল্প বিস্তর পিঠে হয়ে থাকে। অনেকের বাড়িতে আজকে বাস্তু পুজো হয়, আমাদের বাড়িতেও আগে হতো, এখন হয় না, কিন্তু তবে সেই নিয়ম মেনে এখনও সকালবেলা স্নান করা, আগুন পোয়ানো এবং তারপরে পুজো দিয়ে পিঠে খাওয়ার রীতি এখনও চলে আসছে। সেই রকমই আজকেও আমাদের খিচুড়ি করা হয়েছে সকালবেলায়, লাবড়া তোমরা দেখতেই পাচ্ছ, বিভিন্ন রকমের পিঠে, যেমন মালপোয়া হয়েছে, তারপরে পাটিসাপটা হয়েছে, মুগের পুলি হয়েছে, দুধ পুলি হয়েছে, আর হলো মিষ্টি আলু দিয়ে বা রাঙা আলু দিয়ে তৈরি করা হয়েছে, ওটাকে আমরা জাম বলে থাকি, মানে রসের পিঠে। তো সবাই তোমরা খুব ভালো করে উপভোগ করো আজকের দিনটা। প্রচণ্ড ঠান্ডাও পড়েছে আজকে, পিঠে খাওয়ার দিনই আজকে। সবাই খুব ভালো করে পিঠে খাও, আনন্দ করো, আমাদের বাঙালির রীতিগুলো সবার মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ুক। শুভ পিঠে উৎসব সবাইকে।